আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ডাক অধিদপ্তর ডাক বিভাগের আপনার ইন্সপেক্টর অব পোস্ট অফিস পদের কিন্তু পরীক্ষা হয়েছিল গত সতেরো তারিখ, দুই দিন আগে। সেই পদের কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। এমসিকিউ পরীক্ষা হয়েছিল, প্রায় দুই লাখের মতো প্রার্থী কিন্তু আপনারা পরীক্ষা অংশগ্রহণ করেছেন। আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেবো যে কতজন প্রার্থী পরীক্ষার জন্য পরবর্তীতে কি লিখিত পরীক্ষা হবে কিনা এবং লিখিত পরীক্ষা হলে কতজন প্রার্থী আপনারা উন্নীত হয়েছেন এবং একটি সিটের জন্য কতজন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য পরীক্ষা দেবেন এবং অবশ্যই অবশ্যই কারা কারা পাশ করছে সব বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। এখন এখানে ডাক অধিদপ্তর ইন্সপেক্টর অফ অফিস পদে এমসিকিউ পরীক্ষা গত সতেরো দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু অনুষ্ঠিত হয়। উক্তি ফলাফল কিন্তু প্রকাশ করছে। এই যে আপনারা দেখতেছেন ইন্সপেক্টর অফ অফিসের যারা যারা পাশ করছেন তাদের রোল নাম্বারগুলো। যারা পাশ করছেন অবশ্যই যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কে কে পাশ করছেন। এই যে তাদের রোল নাম্বারগুলো দেখতেছেন, বহুত প্রার্থী, আপনার দুই লক্ষের অধিক প্রার্থী কিন্তু আপনার পরীক্ষা অংশগ্রহণ করেছিল। এর মধ্যে থেকে এই যে রোল নাম্বারগুলো আপনারা কিভাবে দেখবেন, এখানে আপনারা গুগলে গিয়ে বাংলা বা ইংরেজিতে ডাক অধিদপ্তর লিখলে চলে আসবে। তাই সেইখানে নোটিশ বোর্ড আছে, সেখানে আপনারা দেখতে পারবেন কারা কারা পাশ করছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম যে খুব শীঘ্রই মানে ডাক অধিদপ্তরের যে রেজাল্টটা পাবলিশড হবে সেটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে দেখতে পারতেছেন এইগুলা রোল নাম্বার, আপনারা সুন্দরভাবে ডাক অধিদপ্তরের যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারেন। এখন আপনারা অনেকে বলছিলেন যে কি হবে, আমি অনেকে বলছিলাম ভাই লিখিত হবে। লিখিত পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে ডাক অধিদপ্তর ওয়েবসাইটে নোটিশ আকারে এবং প্রার্থীদের টেলিটক বাংলালিংক যে নাম্বার আছে সেখানে জানিয়ে দেবে। মানে এটা এখন আপনারা অনেকে যেটা ভাবছিলেন সেটা না, আপনার এটার সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে। এমসিকিউ হয়েছে, এখন লিখিত হবে। এখন লিখিত পরীক্ষার জন্য কতজন প্রার্থী নির্বাচিত হয়েছেন তারা কিন্তু দিয়ে দিচ্ছে এক হাজার ছয়শো এক হাজার আপনার ছয়শো ছয় জন, মানে ষোলোশো প্রার্থী কিন্তু লিখিত পরীক্ষার জন্য আপনারা নির্বাচিত হয়েছেন। কম প্রার্থী না কিন্তু অনেক। এখন এই লিখিত পরীক্ষা যেহেতু সামনেই হবে, যেহেতু ডাক অধিদপ্তর বলে দিয়েছে এটা এস এম এস এবং তাদের ওয়েবসাইটে জানিয়ে দেবে। আর তার জন্য লিখিত পরীক্ষার একটি সাজেশন আছে, আপনারা নিয়ে পড়তে থাকেন, কারণ লিখিত পরীক্ষা অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে। যেহেতু এখনো অনেক ষোলোশো লোক টিকছে, মানে মোটামুটি একটা একটা সিটের জন্য মোটামুটি অনেক অনেক লোক লড়াই করবে। তাই যাদের সাজেশনটা প্রয়োজন নিয়ে পড়তে পারেন। আর অবশ্যই আপনারা টেনশন করার কোনো দরকার নেই, খুব শীঘ্রই পরীক্ষা হয়ে যাবে। আপনাদের টেলি আমার ফোনে কিন্তু এস এম এস দিয়ে দেবে যে কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হচ্ছে, সকল তথ্য কিন্তু জানিয়ে দেবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে সকল ধরনের তথ্য পেতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো।